বল বান্দা বল, কি হয়েছে রে বান্দা বল। বান্দা তখন যদি বলে যে আল্লাহ গুনাহ হয়ে গিয়েছে, মাবুদ রে জেনা করেছি আল্লাহ, জেনায় আল্লাহ সেঞ্চুরি লেগে গিয়েছে, আল্লাহ মদ খেয়ে খেয়ে জীবনটাকে বরবাদ করে দিলাম। আয় আল্লাহ, যেদিন থেকে দুনিয়ার বুকে এসে, যেদিন থেকে আল্লাহ হুঁশ এসেছে, আল্লাহ আজ পর্যন্ত কোনোদিন এক ওয়াক্তের নামাজ পড়ি নাই রে মাওলা। আল্লাহ অনেক গুনাহ করেছি রে মাওলা, জুয়া খেলেছি, নেশা করেছি, নামাজ পড়ি নাই, মানুষকে গালি দিয়েছি, ইমামদেরকে দেখতে পারি নাই, মৌলবীদেরকে দেখতে পারি নাই, মাদ্রাসাকে দেখতে পারে নাই, ইসলাম ভালো লাগে নাই, তোমার দিন ভালো লাগে নাই। আল্লাহকে যখন ফরিয়াদ করে যখন একটি বান্দা শুধুমাত্র বলবে, আল্লাহ তখন বলে বান্দা চিন্তা করিস না, যারে বান্দা যা তোর জীবনের হয়ে যাওয়া সব গুনাহ আমি রব্বুল আলামিন মাফ করে দিলাম। দিল সে जो बात निकलती है वो असर रखती है, पर नहीं ताकत मगर परवाज।